নতুন বিয়ে করে এসে যখন রুমানা প্রথমবার শ্বশুরবাড়িতে পা রাখে, তখন মনে মনে ভয় পেয়ে গিয়েছিল। মা বলে দিয়েছিল, শ্বশুরবাড়ির সাথে একটু সাবধানে চলাফেরা করো, সবাই কিন্তু মায়ের মতো হয় না। তবে প্রথম দিনই শাশুড়ি মিষ্টি হেসে বলেছিলেন, এই ঘর এখন থেকে তোমার, আমি শুধু তোমার মায়ের মতো পাশে থাকবো। রোমানা মনে করেছিল হয়তো এ শুধু ভদ্রতার কথা, কিন্তু দিন যত গেল ততই বুঝতে পারল এই মানুষটা শুধু শাশুড়ি নন, হ্যাঁ, একদম নিজের মা হয়ে উঠেছেন। সন্ধ্যা হলে শাশুড়ি মা রোমানার প্রিয় চা বানিয়ে ডাকতেন, চলো মা চা খাই। ঠান্ডা পড়লে চুপি চুপি আলমারি থেকে ওড়না এনে বলতেন, এটা তোমার জন্য রেখেছিলাম, পছন্দ হয়েছে তো, গায়ে দিয়ে একটু দেখাও তো। একদিন রোমানাকে রোমানার শাশুড়ি দেখলো রোমানা চাল ভেজে খাচ্ছে। শাশুড়িকে দেখে রীতিমতো রোমানা তো থতমত খেয়ে গেল। কিন্তু শাশুড়ি মা তখন বললেন যে তুমি যেহেতু চাল খেতে পছন্দ করো, তাহলে অবশ্যই তুমি মাঝে মধ্যে এটা খাবে। মনে রাখবে, আমি তোমার শুধু শাশুড়ি হয়ে থাকতে চাই না, আমি তোমার নিজের মায়ের মতো হতে চাই এবং তুমি তোমার মাকে যতটুকু ভালোবাসো ঠিক তার কিছুটা ভালোবাসা আমার জন্য রেখো। আমি তোমাকে খুব ভালোবাসি রোমানা। সেদিন রোমানা শাশুড়ির দিকে ফেলফেল করে তাকিয়ে থাকলো এবং ভাবতে থাকলো, আসলেই কি তাই? এরপরে একদিন রোমানার জ্বর হয়ে বিছানায় পড়ে থাকলেন। শাশুড়ি মা তার কপালে হাত দিয়ে বলেছিলেন, আমার মেয়েটার আজ শরীর খারাপ, আহা তোমার তো অনেক জ্বর হয়েছে। রোমানা একদম অবাক হয়ে গিয়েছে শাশুড়ি মার মুখে মেয়ে ডাক শোনাতে। চোখের কোণে ভিজে গিয়েছে রোমানার। ফ্যালফ্যাল করে শাশুড়ি মার দিকে তাকিয়ে রইল। এরপরে একদিন রোমানা রান্নাঘরে গিয়েছে খিচুড়ি রান্না করতে। খিচুড়ি রান্না করতে গিয়ে রোমানা তো পুড়িয়ে ফেলেছে। উহ কি লজ্জা, লজ্জা মুখ নিচু করে রোমানা দাঁড়িয়ে আছে। শাশুড়ি মা পাশে এসে বলছেন, খিচুড়িটা যেমনই হোক তাতে তোমার ভালোবাসা রয়েছে, আমি বুঝতে পারছি যে এই খিচুড়ি ভালোই লাগবে। আমি এটা বুঝতে পারছি রোমানা, তুমি অনেক যত্ন করে বানিয়েছো, আর এটাই আমার কাছে অনেক কিছু যে তুমি যত্ন করে খিচুড়ি তৈরি করেছিলে। সেটা হয়তো বা কোনো কারণে পড়ে গেছে, কিন্তু এটা কোনোই ব্যাপার না। সেই দিন রোমানা বুঝেছিল শাশুড়ি আর মার মধ্যে যে দেয়াল সমাজ তৈরি করেছে সেটা ভালোবাসা দিয়ে ভাঙা যায়। আজ 5 বছর হয়ে গেছে, রোমানা তার শাশুড়ি মাকে কিন্তু এখন নিজের মা বলে ডাকে। আর শাশুড়ি মা বলে, রোমানা না থাকলে আমি চলতাম কিভাবে? এবার বলছি এই গল্পের শেষ কথা। সব শাশুড়ি খারাপ হয় না, আর সব পুত্রবধূ ছলনাময়ী না। ভালোবাসা যদি নিঃস্বার্থের হয়, সম্পর্ক তখনই আপন হয়ে ওঠে। একটি বাড়িতে তখনই সংসার সুখের হয় যখন শাশুড়ি এবং পুত্রবধূর সম্পর্কটা আন্তরিক সম্পর্ক হয়ে ওঠে, ভালোবাসার সম্পর্ক হয়ে ওঠে।
এই আমার ভালোবাসার মানুষেরা, আজকে রান্না করতে করতে তোমাদেরকে একটা গল্প শুনিয়েছি। অবশ্যই এই গল্প থেকে কিছু না কিছু তোমরা শিখতে পেরেছো এবং এরকম শিক্ষণীয় গল্প পেতে অবশ্যই সবসময় আমার পেজের সাথে থাকবে। আর এতক্ষণ আমার পেজের ভিডিওটি তোমরা যে দেখেছো এর জন্য আমি সত্যি তোমাদের কাছে কৃতজ্ঞ এবং তোমাদেরকে অনেক ধন্যবাদ।
তো যাই হোক, আজকে কিন্তু আমি কি কি রান্না করেছি সেটা অবশ্যই দেখেছো। আমি আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীতে আবারও একটা সুন্দর ভিডিও নিয়ে হাজির হব, আর সেই সাথে অনেক সুন্দর সুন্দর কথাও থাকবে। তোমরা যদি আমার এই কথা ভালোবেসে থাকো তাহলে পেজটি ফলো দিয়ে রাখবা।